নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আর আজকে আমি আমার ফার্মের যে এত সুন্দর ব্রিডিং প্রোগ্রেস হচ্ছে, আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করেছেন যে দাদা আপনার পাখির এত সুন্দর ব্রিডিং প্রোগ্রেস কীভাবে? তো আমি সম্পূর্ণ ভিডিও আজকে ওই টপিক নিয়ে উপস্থিত হয়েছি যে আমার পাখিকে আমি কী ধরনের খাবার দিচ্ছি যার জন্য এত সুন্দর ব্রিডিং প্রোগ্রেস। তো প্রথমেই দেখুন, এখানে যে ডিলাক্সের শিট দানাটা, তো এটাকেই আমি সবসময় ইউজ করি, কারণ বড় দানা বা নোংরা দানা দিলে কি হয়, পাখির প্রচুর ডায়াবেটিসের প্রবলেম হয়, যার জন্য আমি বন্ধুরা সবসময় ডিলাক্সের শিটটাই ইউজ করি। আর কিছু নরম খাবার ইউজ করি, কীভাবে কি ইউজ করি সেগুলো আমি দেখাচ্ছি। প্রথমে একটা বাটি নিয়ে নেবো, এটাতে ভালো করে সেগুলোকে মিক্স করে নেবো, নিয়ে তবেই দেবো। তো আপনারা দেখতে থাকুন আমি কি কি দিচ্ছি, কিভাবে দিচ্ছি, আমি সবগুলোই বলবো আমি। তো এই দেখুন, প্রথমেই দিলাম ছোলা, ছোলার সাথে রয়েছে ডাল রয়েছে, ভালো করে আমরা মিক্স করে নেবো এগুলো। তো এই দেখুন, এখানে আমার মিক্স কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের পাখিগুলিকে প্রয়োজন মতো দিয়ে দেবো, যেরকম যে ঘরে পাখি রয়েছে সেখানে সেরকমই দিয়ে দেবো। তো এখানে আমার সেমি অ্যাডাল্ট রয়েছে, সেই মাপেই আমি দিয়ে দিচ্ছি। এটাতে মিক্সড রয়েছে, মুগ ডাল রয়েছে, মুসুর ডাল এবং ছোলা রয়েছে। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেন যে দাদা আমার পাখি ছোলা খায় না, তো অবশ্যই আপনারা দিয়ে থাকতেন, সবসময় আপনারা দিয়ে যাবেন, তো দেখবেন অবশ্যই আপনাদের পাখি খাবে। আমারও পাখি বন্ধুরা প্রথমে প্রথম খেত না। তো এখন আমরা জল দেব, জলের সাথে ওষুধও দেবো। কৃমির কোর্স করাচ্ছি আমি এদেরকে। তো কৃমির কোর্সটা আমি কীভাবে করাচ্ছি আপনারা দেখে নিন। আর পাখির ডোজ সবসময় হালকা দেবেন, বেশি ডোজ দিয়ে দিলে পরে ওই যে ওষুধটা ওরা যদি একবার ডোজ বেশি খেয়ে অভ্যস্ত হয়ে যায়, পরে যখন আপনারা ওই ওষুধটা দেবেন ওদের শরীরে আর কোনো কাজ করবে না। তো এখানে দেখুন আমি অ্যালবোমা দিচ্ছি, কৃমির একটা খুবই সুন্দর ঔষধ। তো এটাতে চামড়ার যে কৃমিটা, যার ফলে আপনার পাখিগুলো দেখবেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এইভাবে এইভাবে আপনার পাখির পালকগুলো পড়ে যায়। তো এর সমস্যা থেকে আপনারা একদম সম্পূর্ণ সুস্থ হবে আপনার পাখিগুলি। তো অবশ্যই করে এই ওষুধটা আপনারা ইউজ করবেন। এই ওষুধটা কীভাবে কি ইউজ করতে হয় আমি নেক্সট ভিডিওতে আপনাদের অবশ্যই জানাবো। তো এই দেখুন, এখন আমরা চলে এসেছি আমাদের আবার একটি নতুন অন্য ফার্মে। তো এখানে দেখুন বাটিগুলো ধুয়ে আমি কমপ্লিট করে নিয়েছি এবং যে যার মতো সব ফ্রুট, মানে যেখানে যেরকম যে ঘরে পাখি রয়েছে সেই মতোই আমি দিয়ে দেবো। আর আমি আমার পাখিগুলি কীভাবে খাচ্ছে আপনারা শুধু দেখতে থাকুন, দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ করে দেবে। আমি ভালোভাবে এগুলোকে মাখিয়ে দিয়ে দিই।
এদেরকেও দেবো অ্যালবোমা, এদেরও কৃমির কোর্স করানো হচ্ছে বন্ধুরা। তো সব সময় আপনারা যতটা পারবেন ওষুধটা হালকা করে দেবেন। একশো পাখিতে বন্ধুরা এক এম এল, এর চেয়ে বেশি নয়। এর চেয়ে বেশি দিলেই অভ্যস্ত হয়ে গেলে এর ওষুধের আর কোনো কাজই নেবে না ওরা। এই দেখুন আমি কতটা অল্প ওষুধ দিয়েছি, দেখুন খুব কিন্তু বেশি দেইনি আর খুব অল্প কিন্তু দিইনি। আমি এক এম এল থেকে দেড় এম এল ইউজ করি। জোর খুব বেশি হলে বন্ধুরা আমি দু এম এলই ইউজ করি, এর থেকে বেশি একদমই নয়। এই দেখুন এর মধ্যেই সব খাওয়ার জন্য চলে এসেছে, দেখুন হাতের কাছে ছড়িয়ে দিই এগুলো, কারণ প্রচুর পাখি তো মারামারি করবে বন্ধুরা। যখন একটা অল্প জায়গাতে থাকবে খাওয়াটা সবাই মারামারি করবে, যার জন্য আমি একটু বেশি করে ছড়িয়ে দিই সাইডে। এই ঘরটায় দেবো, দেখো এই ঘরটা আমার একটু বেশি পাখি রয়েছে আর এটাতে আমার কম রয়েছে, তো এটাতে একটু বেশি করে ছড়িয়ে দেবো। দেওয়ার সাথে সাথে দেখুন পাখিরা চলে যায়, এই দেখুন এই দেখুন খাওয়া আরম্ভ করে দিয়েছে। জলটাও দিয়ে দিই আমি। আর এপারে দেখুন বন্ধুরা আমার যে সেমি অ্যাডাল্টগুলো তারা তো এর মধ্যে শেষই করে দিয়েছে। দেখুন আপনারা শুধু বলেন যে আমার পাখি ডাল খায় না, ছোলা খায় না, দেখুন। আর এরা একটু ভয় পাচ্ছে, তো আমি এখান থেকে একটু সরে যাব, নাহলে এরা নামবে না। এদের বাচ্চাও রয়েছে প্রচুর বন্ধুরা। নেক্সট ভিডিওতে আমি আমার ব্রিডিং প্রোগ্রেস কী রয়েছে আমি আপনাদেরকে ভিডিও একটি দেব, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। আমি আমার পাখিকে কীভাবে কি ট্রিটমেন্ট দিচ্ছি অবশ্যই আপনারা জানতে পারবেন। এই দেখুন বন্ধুরা কাছ থেকে আপনারা ভালোভাবে দেখুন, সবগুলি খেয়ে নেবে, একটিও রাখবে না। এগুলো সব আমার অ্যাডাল্ট পেয়ার রয়েছে, এগুলো সব ডিম বাচ্চা করছে পাখিগুলি, খুবই সুন্দর ভালো রেজাল্ট করছে। আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আমি ব্রিডিং প্রোগ্রেসের একটি ভিডিও বানাবো। জলটাকে একটু আমি এগিয়ে দিই যাতে পাখিগুলো আসে, কারণ আমি এখানে বসে রয়েছি তো যার জন্য আসতে চাইছে না। আর এপারেও দেখুন, এপারেও নেমে খাওয়া আমার আরম্ভ করে দিয়েছে সব। আর ফার্মের বন্ধু বন্ধুরা অবশ্যই করে লবণটা রাখবেন, যাতে করে ওদের স্বাদ বদলের একটা আলাদা রকম স্বাদ আনতে পারে ওরা মুখে সবসময়। অবশ্যই করে লবণটা দিয়ে রাখবেন। এবং সমুদ্র ফেনা রয়েছে, ক্যালসিয়াম ব্লক রয়েছে, তারপরে ডিমের ডিমের যে খোলাটা রয়েছে ওইটাও দিতে পারেন, খুবই ভালো ক্যালসিয়ামের কাজ করে এগুলো। আর এখানে দেখুন বন্ধুরা আমার সেমি অ্যাডাল্টগুলো একদমই পুরো শেষ করে দিয়েছে, বাটিতে কিছু রয়েছে সেগুলোই খাচ্ছে, বাকি একদম দেখুন দানার কাছে কিন্তু কেউ নেই, সবই কিন্তু সেই সফট ফুডের কাছেই রয়েছে।
আর এখানে দেখুন বন্ধুরা, একটা ডিম হাঁড়ির ওপরেই পেড়ে দিয়েছে। ডিমটা আর ওদের ভিতরে পাড়ার আর সময় হলো না, বাইরেতেই পেড়ে দিয়েছে। ভালো ডিম এটা, তো এটাকে আমি ভিতরে দিয়ে দেবো, কারণ ডিমটা যেহেতু ভালো। এখন আমি দিয়ে দিলাম, ডিম পেড়েছে। এই হাঁড়িটাতে বাচ্চা বেরিয়ে গেছে, গিয়ে আবারও ডিম পেড়ে দিয়েছে। দেখুন এগুলো সব বাচ্চা, এটাকে আমি তুলে দেবো। একদমই বাচ্চা বন্ধুরা, এর নিচে নামলে খেতে পারবে না, তো আমি একটা হাঁড়িতে দিয়ে দেবো। এখানে এর সাইজে কিছু বাচ্চা রয়েছে, এটাতে দেবো না, এগুলো বড় সাইজের বাচ্চা রয়েছে, এটাতে এইটা দিয়ে দেবো। কারণ আপনারা সবসময় বাচ্চাটা লেভেল করে রাখার চেষ্টা করবেন, তাতে করে কি হয়, ওদের খাওয়ানোর, ওরা যে খাবারটা যখন খাবে তখন সবাই মিলে একসাথে খেতে পারবে। একটা যখন ছোট বাচ্চা হয়ে যাবে সে তখন বেশি খেতে পারবে না, সেই তখন কমজোরি হয়ে যাবে বন্ধুরা। এই দেখুন এখানে ডিম রয়েছে প্রচুর, সবই ফাটেল রয়েছে। এটাকে দেব এই পাখি দুটিকে। এগুলোতে সব ডিম বাচ্চা রয়েছে, তবে এর সাইজে নেই। এই এইখানটাতে দেখবো, এটাতে রয়েছে মনে হয়, না এটাতেও ডিম। আমি বাচ্চাটা ওপরে তুলে দিই বন্ধুরা, ওপরটায় এক এই সাইজের বাচ্চা রয়েছে। তো এই দেখুন এই হাঁড়িটাই তুলে দেবো। এটাতে সব দেখুন এই সাইজেরই বাচ্চা, দেখেছেন, এখান থেকেই নেমেছে ওরা। তো সব কালারগুলোও দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাচ্চার কালার দেখুন শুধু কেমন কালার হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা ফার্মে সবসময় সফট ফুড দিয়ে রাখার চেষ্টা করবেন, বাচ্চাগুলির হেলথ খুবই ভালো হবে। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে সব খেয়ে নিচ্ছে। দেখুন ছোলাটা হয়তো একটু দেরি করে খাবে। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।